Hello everyone, welcome to Knowledge Account. W B S S C পরীক্ষায় নতুন যে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে, কালকের কোর্টের অর্ডারে তোমরা সবাই দেখেছো। এখানে একটা কনফিউশন তৈরি হচ্ছে কি নতুনরা পরীক্ষা দিতে পারবে না পারবে না। তো এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তোমাদের আরো একটা প্রমাণ আমি দেখাবো, যেখানে তোমরা দেখতে পাবে যে এই যে নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি যে তোমরা নতুনরাও পরীক্ষা দিতে পারবে। তার সাথে সাথে শেষকালে আলোচনা করবো যে ওবিসি কেস না মিটলে আমরা দেখছি বিভিন্ন রিক্রুটমেন্ট আটকে আছে, ডাব্লিউবিসিএস থেকে কোঅপারেটিভের পরীক্ষা হোক, সমস্ত পরীক্ষা আটকে আছে ওয়েস্ট বেঙ্গলে। তো এই ওবিসি কেস মিটলে তবে হবে নাকি রিক্রুটমেন্টগুলো, নাকি ওবিসি কেস না মিটলেও রিক্রুটমেন্টগুলো করা যাবে? আমি বেশ কিছু আইনজীবীর ভিডিও দেখেছি, আমার পরিচিত কয়েকজনের সাথে কথাও বলেছি, এই সমস্ত জিনিস নিয়ে তোমাদের সাথে শেষকালে আলোচনা করছি। চলো আগে একবার কোর্টের অর্ডারটা দেখে নিই। কোর্টের অর্ডারটা যেটা আছে সেটা আমাদের কি আছে, আমি শুধু হাইলাইটেড পয়েন্টগুলো বলবো, পুরো জিনিসটা পড়ে তোমাদের সময় নষ্ট করবো না। Assistant teachers for classes nine and ten and classes eleven and twelve, এর জন্য কোর্ট এই অর্ডারটা বলেছে যে এটা একটা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে। একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে একটা ফ্রেশ রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, ফ্রেশ রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। এখন সমস্যাই ফ্রেশ রিক্রুটমেন্ট নিয়ে, আমি ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে। The examination and the entire recruitment process shall be completed thirty-first December two thousand twenty-five, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে পুরো জিনিসটাকে কমপ্লিট করতে হবে। তো এটা কাদের জন্য বলা হচ্ছে? নাইন টেন ইলেভেন টুয়েলভের ওই টিচারদের জন্য, কেননা এদেরকে নিয়ে মেন কনসার্ন, যেহেতু এদেরকে স্কুলে কোনো রকমভাবে আমাদের স্কুলের টিচার দরকার, মেন ব্যাপারটা হচ্ছে কি স্কুলের টিচার দরকার, তা নাহলে পড়াশোনার সমস্যা হয়ে যাবে। তো যার জন্য সুপ্রিম কোর্ট এটার দিকে তাকিয়ে এরকম একটা রাজ্য সরকারকে বা এসএসসি কে নির্দেশ দিয়েছে যে আপনাদেরকে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন বার করতে হবে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যেই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। আর একটা জায়গা, সেটা হচ্ছে নিচেরটা, তোমাদের কনফিউশনের মেইন জায়গা যে সবাই নতুনরা বুঝতে পারবে কিনা। দেখো এখানে লিখে দিয়েছে পরিষ্কার করে সুপ্রিম কোর্ট যে we clarify that this order shall be shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers insofar as the fresh recruitment process is concerned. অর্থাৎ এই aforesaid teachers বলতে যাদের কথা এখানে বলা হচ্ছে, এরা কিন্তু এক্সট্রা কোনো স্পেশাল রাইট অর অ্যাডভান্টেজ পাবে না। দেখো এটা কিন্তু এই অর্ডারে বলে দিয়েছে কোর্ট। এইবার আমি তোমাদেরকে দেখাই আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন। ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা আর্টিকেল রয়েছে যেখানে এই ব্যাপারটা তোমরা দেখলে আরো তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে অ্যাকচুয়ালি আছে এটা চারশো দু পাতার পেজ, পুরো ইন্ডিয়ান কনস্টিটিউশন, তোমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারবে, অসুবিধা নেই। টেলিগ্রামে আমি দিয়ে দেবো, এটা অ্যাভেলেবেল। তো এখানে উনচল্লিশ নম্বর পাতাটা দেখবে সবাই খুলবে, সেখানে তোমাদের এটা লেখা আছে। দেখো কি লেখা আছে, ভালো করে দেখো সবাই।
আমাদের the constitution of ইন্ডিয়ার পার্ট থ্রি ফান্ডামেন্টাল রাইটের ষোলো নম্বর আর্টিকেল কি বলছে? Equality of opportunity in matters of public employment. There shall be equality of opportunity for all citizens in matters relating to employment or appointment to any office under the state. এখানে পুরো জিনিসটা ইংরাজিতে তোমাদেরকে লেখা রয়েছে, এটা English version in Constitution of India. আমি এটার একটা বাংলা ট্রান্সলেশন তোমাদের জন্য করেছি। পুরো জিনিসটা পড়ার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই, শুধু মেন পয়েন্টটা দেখে নাও। সরকারি কর্মসংস্থানের ক্ষেত্রে সুযোগের সমতা, তোমাদের পরীক্ষাতে প্রশ্নও আসে। রাষ্ট্রের অধীনে যে কোনো পদে নিয়োগ বা নিয়োগ সম্পর্কিত বিষয় সকল নাগরিকদের জন্য সুযোগের সমতা থাকবে। এবং এখানে কিছু সাবক্লজ রয়েছে যেগুলো সংরক্ষণ নিয়ে, এসসি এসটি ওবিসি এই সমস্ত সংরক্ষণ নিয়ে, এক্সট্রা কোনো স্পেশাল প্রভিশন নেই। কিন্তু এই যে কোর্টের অর্ডার অনুযায়ী যে কোর্ট অর্ডারটা দিয়েছে বলে এই অনুযায়ী কি হবে এরকম কিন্তু নেই। সাধারণত তাহলে কি হওয়া উচিত? তাহলে হওয়া উচিত যে যদি কোনো নতুন রিক্রুটমেন্ট হয় সেটা অবশ্যই অবশ্যই সেখানে সবাই সুযোগ পাবে। যদি সুযোগ না পায় তাহলে সেটা কিন্তু এই সংবিধান বিরোধী হবে। ক্লিয়ার? আশা করি এখান থেকে তোমরা বুঝতে পেরেছো যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা দিতে পারবে, এটাই হওয়া উচিত। এখন ওবিসি কেস, ওবিসি কেসটার কি হয়ে রয়েছে দেখছি, গোটা দু হাজার চব্বিশে দেখলাম বহু পরীক্ষা হয়নি, পিএসসির কোনো পরীক্ষাই হচ্ছে না, যেগুলো অলরেডি আগে হয়ে গেছে সেগুলোর রেজাল্ট বেরোচ্ছে, সেগুলোর নেক্সট স্টেজ হবে সেটা আলাদা জিনিস, বাট নতুন কোনো রিক্রুটমেন্ট কিন্তু আর বেরোয়নি। সেটা পশ্চিমবঙ্গ পুলিশই বলো, পশ্চিমবঙ্গ পুলিশেরও পরীক্ষাগুলো সব ঝুলে আছে, পিএসসিরও পরীক্ষা সব ঝুলে আছে, সমস্ত পরীক্ষা, রাজ্যের সমস্ত পরীক্ষা, নতুন কোনো রিক্রুটমেন্ট নেই। এমন কিছু নতুন যে অ্যাডমিশন টেস্টগুলো হয় সেগুলো সব বন্ধ হয়ে আছে। কিসের জন্য? এই ওবিসির জন্য। এখন ওবিসির কেস পুরো ডিটেলস হিস্ট্রি আমি না বলে আমি তোমাদের জাস্ট কয়েকটা পয়েন্ট বলছি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। লাস্ট যেটা হয়েছিল সেটা হচ্ছে কি বারো লক্ষ ওবিসি কে চিহ্নিত করা গেছে, যারা ওই উনিশশো বিরানব্বই সালের একটা অ্যাক্ট আছে, সুপ্রিম কোর্ট বলেছিল যে উনিশশো বিরানব্বই সালের অ্যাক্ট অনুযায়ী যারা সেই শর্তগুলো মানছে না তারা ওবিসি তাদেরকে ধরা হবে না, এরকম বারো লক্ষ লিস্ট পাওয়া গেছে। কিন্তু বিভিন্ন আইনজীবী, এটা তোমরা বিভিন্ন আইনজীবী তোমরা দেখতে পারো, স্বনামধন্য যারা আইনজীবী রয়েছেন এইসব ব্যাপার ওবিসি কেস রিলেটেড, তাদের বক্তব্য অনুযায়ী যেটা হচ্ছে, তাদের মধ্যে বেশ কিছু জন, ম্যাক্সিমাম জন যেটা বলছেন সেটা হচ্ছে যে এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তার কারণ দু হাজার দশের, যেহেতু এখানে কোর্টে বলা হয়েছিল দু হাজার দশের আগের যারা যারা অলরেডি ওবিসি রেজিস্টার্ড ছিল তাদেরকে ওবিসি ধরা হবে, দু হাজার পর থেকে দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা যারা রয়েছে, এই দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে যারা ওবিসি হিসাবে রেজিস্টার্ড হয়েছে তাদেরকে ওবিসি হিসাবে ধরা হবে না, কেননা তারা কারেক্ট রুল রেগুলেশন মানেনি। এই এইটা একটা জাস্ট সারসংক্ষেপ, ঠিক আছে? তো এখান থেকে বোঝা যায়, মানে সেই আইনজীবীরা যারা বলছে তারা এইটার বেসিসে বলছেন যে এই রিক্রুটমেন্টে কোনো প্রবলেম হবে না, ওই কোর্টের অর্ডারের সাথে বা এই রিক্রুটমেন্টের সাথে ওই ওবিসি কেসের কোনো সম্পর্ক নেই।
আবার কিছু কিছু জন বলছে না, কোনো একটা রিক্রুটমেন্ট বের করতে গেলে সেখানে তো তোমার সংরক্ষণ লাগবেই, এসসি এসটি ওবিসি সংরক্ষণ তো রয়েইছে, তো সেক্ষেত্রে সংরক্ষণটা দিতেই হবে। তো এটা একটা কনফিউশন আমাদের হতে পারে যে ওবিসি কেস না মিটলে কি হবে। তবে আশা করি যদি রিক্রুটমেন্ট বেরোয়, ওবিসি কেস মিটে যাওয়ার পরেও রিক্রুটমেন্ট যদি বেরোয়, তোমাদের নতুন যারা রয়েছে তারাও এই পরীক্ষাটা দিতে পারবে, কেননা আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া তাই বলে। আর ওবিসি কেসটা কি হয় সেটা আমাদেরকে দেখতে হবে। আবার এটাও হতে পারে ধরো মে মাস একত্রিশে মে পর্যন্ত তোমাদেরকে সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে যে নোটিফিকেশনটা একত্রিশে মে এর মধ্যে বার করতে হবে, তার আগেই হয়তো দেখা গেল ওবিসি কেসের সমস্যার সমাধান হলো। আর যদি ওবিসি কেসের সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো শুধু এসএসসি নয়, আমাদের ডাব্লিউবিপি, কেপি, ডাব্লিউবিসিএস প্রচুর পরীক্ষা যেগুলো ঝুলে রয়েছে, আটকে রয়েছে, সেগুলো পরপর সবকটা হবে। এবং প্রচুর নোটিফিকেশন তোমাদের পিএসসির জন্য আছে, ইন্ডিকেটিভ নোটিফিকেশন যেগুলো বেরিয়েছিল, ঠিক আছে, ইন্ডিকেটিভ যেগুলো তোমাদের অলরেডি তোমরা দেখেছো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সমস্ত জিনিসটা তোমাদের বেরিয়ে যাবে। তো আশা করব, I hope খুব ভালো হোক সবার জন্য, ওবিসি কেসটা একটু মিটে যাক, মিটে গেলে সবারই সুবিধা হবে। তোমাদেরও একটা এজের ব্যাপার চলে আসছে, সেই হিসাবে তোমরা মানে মেন্টালি প্রিপেয়ার প্রিপারেশন নিতে থাকো। তোমাদের হয়তো মেয়ের মধ্যে এই জিনিসগুলো মিটে গিয়ে দেখতে পেলে তোমরা জুন জুলাই করে মেয়ের তো নোটিফিকেশন পাচ্ছ, কেননা সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে নোটিফিকেশন বার করতেই হবে একত্রিশে মেয়ের মধ্যে। যদি একত্রিশে মেয়ের মধ্যে নোটিফিকেশন না বার করে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে তোমার রিক্রুটমেন্ট যদি না হয় ডাব্লিউবিএসএসসি, তাহলে সেক্ষেত্রে অন্য কোনো স্টেপ নেবে। তো দেখা যাক আমাদের রাজ্য এসএসসি কি করে। এর পরের আপডেটগুলো আমি অবশ্যই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার সাথে আগের দিন অনেকেই কমেন্ট করেছো, হোয়াটসঅ্যাপও করেছো, প্রচুর জন, অনেকে ফোন করেছো, ফোন করেই কথা জিজ্ঞাসা করছো। আসলে আমাদের Knowledge Account এ কি হয়, তোমাদের আরো অন্যান্য আমি জিকের তোমাদের ক্লাস দিই। দেখো তোমরা যারা যারা Knowledge Account রেগুলার ফলো করো না, নতুন রয়েছো, তাদেরকে আমি বলে দিই তোমাদের এখানে প্রচুর ভিডিও, প্রতিদিন তোমাদের প্রচুর সংখ্যক ক্লাস হচ্ছে, রেলওয়ে হোক, এসএসসি হোক, ডাব্লিউবিপি, তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে তোমরা প্লেলিস্টে গেলে সমস্ত পরীক্ষার আলাদা আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। প্রত্যেকটা দেখো কত প্লেলিস্ট আছে এখানে, এখানে প্লেলিস্টে ভর্তি। এখানে হোমে গিয়ে তোমরা আলাদা আলাদা করে এক্সামের এক্সাম স্পেসিফিক সমস্ত জিনিস তোমাদের এখানে করা আছে। তো এই সমস্ত ক্লাসগুলো করতে হয়। যারা বলেছিলে আমার হয়তো এই ভিডিওটা করতে একটু দেরি হয়েছে, আশা করি তোমাদের যে কনফিউশনগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কিছু কনফিউশন থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করো, আমি চেষ্টা করব। দরকার হয় লিগাল কোনো অ্যাডভাইজারের সাথে যোগাযোগ করতে হলে তাদের সাথেও যোগাযোগ করে তোমাদের কাছে সঠিক তথ্যটা আমি উপস্থাপন করার চেষ্টা করব। তো এটা গেল। বাদ বাকি তোমরা ইউটিউবে তো ক্লাস করতেই পারো, আমাদের Knowledge Account অফিসিয়ালের ওয়েবসাইটও রয়েছে, মক টেস্ট তোমরা দিতে পারবে, এখানে ফ্রি মক টেস্ট আছে, ফ্রি ক্লাসেস রয়েছে। এগুলোর সাথে তোমরা থাকলে একটা Recruitment যদি হয় এখন থেকে তোমরা সেই প্রস্তুতি নিতে পারবে, তোমরা এখানে পড়াশোনা করতে পারবে, বিভিন্ন প্র্যাকটিস সেশন, পিডিএফ, সব সমস্ত জিনিসটা এখান থেকে পাবে। তোমরা যদি চাও বিভিন্ন কোর্সেসও জয়েন করতে পারো। রেলওয়ে গ্রুপ ডি রয়েছে তোমার, আমরা already P S C, general studies, math, reasoning প্রত্যেকটা জিনিসের মানে এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক তোমাদের এখানে কোর্স রয়েছে। ইভেন তোমাদের এখানে যে অ্যাপটা Knowledge Account অফিসিয়াল অ্যাপ আমাদের রয়েছে, এখানে অ্যাকচুয়ালি তোমাদের কোর্সগুলো হয়, এটাতেও তোমরা ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিলে ওখানে তোমরা একটা জায়গায় সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে, free courses, paid courses, important notes এখানেও তোমরা করতে পারো। তার রিভিউগুলো তোমরা দেখো, এখানে তোমরা রিভিউগুলো দেখতে পারো, নিচে গিয়ে কি কি রিভিউ রয়েছে। অবশ্যই এগুলো চেক করো, চেক করে তোমরা এগুলোতে জয়েন করে ক্লাস করার চেষ্টা করো। আর আশা করি তোমাদের জন্য যেটা হবে খুব ভালোই হবে। আগামী দিনে মে মাসে আমরা ভালো কিছু নিউজ পাবো, এটাই আমাদের সবার আশা থাকলো। পরের ক্লাসে আমি পরের আপডেট নিয়ে আবার কথা বলবো। বাদ বাকি রেগুলার তোমাদের যেমন ক্লাস হয় সেই ক্লাসে তোমরা সবাই অংশগ্রহণ করো, তার মাঝে মাঝেও আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আলাদা করে ভিডিও করে আপডেট দেওয়ার সময় না হলেও আমি তোমাদের ওখানে দেবো, তবু চেষ্টা করব বা চেষ্টা করি আমি তোমাদের সঠিক তথ্যগুলোকে তোমাদের সামনে তুলে ধরার। যাই হোক, thank you so much, খুব ভালো থেকো সবাই, have a great day.